নেতিবাচক মন নিয়ে ইতিবাচক জীবনযাপন করা যায় না এবং সেটা সম্ভবও নয়। ঠিক এরকমই অনেক সময় একই প্রশ্ন বারবার করে মানুষকে বিরক্ত করা একদমই ঠিক নয়। আশা করি কি বলছি সেটা তোমরা অনেকেই বুঝতে পারছো। তোমাদের মনে দুটো প্রশ্ন এখন বেশভাবে জেগেছে। এক হলো, শুনি কোথায়, ওকে কেন ভ্লগে দেখাচ্ছ না? দুই, ওই ছেলেটা মানে অমন, ও কি তোমার বয়ফ্রেন্ড? আমি সবাইকে বলেছিলাম, ব্লগে ইন্ট্রোডিউসও করেছিলাম যে ও আমার স্কুল ফ্রেন্ড। সেটা জানার পরেও তোমরা বারবার ধরে এক প্রশ্ন করেছো। তোমরা বলাটা ভুল, স্পেসিফিক কিছু মানুষ আছে যারা জেনে শুনেও এক প্রশ্ন বারবার ধরে করতে থাকো। আর সেকেন্ড হচ্ছে, শুনিকে কমেন্ট করা আমি কেন থাকছি না, আমাকে কমেন্ট করা শুনি কেন থাকছে না। তোমরা হয়তো ভুলে যাচ্ছ আমাদের দুজনের বাড়ি অনেকটা দূরে প্রথমত। দ্বিতীয়ত, আমি কখনো এরকম কথা বলিনি এই চ্যানেলটা ওর এবং আমার। সবসময় তোমরা দেখেছো এই চ্যানেলটা আমার এবং এই চ্যানেলে আমি আমার যাবতীয় ভিডিও দিই। হ্যাঁ, ও যখন থাকতো তখন ওকে আমি ভিডিওতে দেখাতাম। ও নিজস্ব একটা বাড়ি আছে, নিজের বাড়িতেও থাকে, নিজস্ব কাজ আছে। কাজ ছাড়া যখন আমার সঙ্গে দেখা হয় তখন আমি তোমাদের সাথে ওকে অনেকবার দেখিয়েছি, কথাও বলিয়েছি, এগুলো তোমরা সবাই জানো। তারপরেও কিছু মানুষ জেনে শুনে একই প্রশ্ন দুজনের কমেন্ট বক্সে গিয়ে অনবরত করে চলেছ। তাহলে এরপর থেকে তো আমরা এটাই জানবো যে আমরা আমাদের ভ্লগে অন্য কাউকে ইন্ট্রোডিউস করাবো না, অন্য কাউকে ইন্ট্রোডিউস করালেই সমস্যা, কারণ নানান প্রশ্নের সম্মুখীন হতে হবে যেরকম তোমরা করছো। বিশ্বাস করো, তোমাদের এই প্রশ্নতে অনেক বেশি হ্যারাসমেন্ট হচ্ছে আমরা প্রত্যেকে, একদমই ভালো লাগছে না, মনের মধ্যে ইনসিকিউর ফিল হচ্ছে, ওর হচ্ছে, আমার হচ্ছে। তাই তোমাদেরও বোঝা উচিত বিষয়টা। আশা করি আমার এই কথাটায় তোমরা কতটা কি ক্লিয়ার হলে আমি জানি না, হয়তো আবার একই প্রশ্ন তোমরা বারবার করতে থাকবে, কারণ কিছু জনের স্বভাবই হয়ে গেছে একই প্রশ্ন বারবার করার। তাই বাধ্য হয়ে আমি এই একটা সুন্দর ভিডিওতে এত কিছু বলছি, ভালো লাগে না। যাই হোক, আজকের রিলেটেড লং ভ্লগ কিন্তু অনেক তাড়াতাড়ি Dory's Diaryতে চলে এসেছে, তো তোমরা চাইলে দেখে আসতে পারো। তোমরা ভীষণ ভালো থেকো, তোমাদের সাথে কিন্তু আমার কথা হতেই থাকবে। সবাই ভীষণ ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।